নিশীথ প্রামাণিক প্রার্থী ঘোষণা হওয়ার পরে দিনহাটাতে দুটি নির্বাচনী কার্যালয় খুলল বিজেপি। রবিবার বিজেপি জেলা সভাপতি সুকুমার রায় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন। নির্বাচন সংক্রান্ত দলীয় সমস্ত কার্যালয় গুলি থেকে পরিচালনা করার জন্য নির্দেশ দেন কর্মীদের। সাত দিনের মধ্যে কোচবিহার লোকসভার অন্তর্গত সমস্ত মণ্ডল অঞ্চলে কার্যালয় খোলা হবে, এমনটাই জানান তিনি। ভোট আসতেই দলীয় কার্যালয় খোলাকে কটাক্ষ করেছে তৃণমূল। সাধারণ মানুষের পাশে থাকার জন্য নয়, ভোটারদের প্রলুব্ধ করতেই এই উদ্যোগ। নির্বাচনের কাজ পরিচালনার জন্য এগুলো খোলা হচ্ছে। সাত দিনের মধ্যেই কোচবিহার লোকসভার অন্তর্গত সমস্ত মণ্ডল অঞ্চলে নির্বাচনী কার্যালয় খোলা হবে। রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, সারা বছর মানুষের পাশে দাঁড়ানোর জন্য দলীয় কার্যালয় নেই বিজেপির। ভোটের সময় ভোটারদের প্রলুব্ধ করতেই নির্বাচনী কার্যালয় খুলছে তারা। এদিন দিনহাটা বিধানসভার অন্তর্গত আমবাড়ি বাজার ও নিগমনগর ঘাটপাড়ে দুটি নির্বাচন নিয়ে কার্যালয় খোলে বিজেপি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
গতকালকে আমাদের কুচবিহার ভারতীয় জনতা পার্টি পার্টি প্রার্থী ঘোষণা হয়েছে, আপনারা জানেন। আর প্রার্থী ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি কর্মীদের মধ্যে একটা উৎসাহ আছে। আর সেটার জন্যেই আজকে আমাদের অনেকদিন থেকেই আমরা বলেছিলাম যে এই মাসের মধ্যে আমাদের সমস্ত দলীয় যে নির্বাচন কার্যালয় আর সেটা করতে হবে। সেরকমভাবেই মণ্ডলে মণ্ডলে আমাদের দলীয় কার্যালয় এবং অঞ্চলে দলীয় নির্বাচন নির্বাচনিক যে কার্যালয় আর সেটা উদ্বোধন হলো। আমরা দিনহাটায় আমি এসেছি আজকে, দিনহাটা আমবাড়িতে, আর সেখানে নির্বাচনী কার্যালয় একটা উদ্বোধন হলো। আমরা নিগমনগরেও আমাদের নির্বাচনী কার্যালয় এখানে উদ্বোধন করলাম। আমরা এরকম সমস্ত অঞ্চলে অঞ্চলে আমাদের নির্বাচন দেখার জন্যে, নির্বাচন কাজ পরিচালনার জন্যে আমাদের সমস্ত অঞ্চলেই আমাদের নির্বাচন পরিচালনার জন্যে আমাদের নির্বাচনী অফিস থাকে, সেই অফিসের মাধ্যমে আমাদের সমস্ত নির্বাচন পরিচালনা করব।
হ্যাঁ জানি, ভাঙচুরের বাড়ি।
এটা বাড়ি নাকি?
এই যে আগে দেখা।
আসতে হবে না এখানে, আমি বলছি আমি আসতে হবে।